স্বাধীনতা সংগ্রামী জিলপা লায়ার শহীদ দিবস স্মরণে অনুষ্ঠিত হল আদিবাসী ভূমিজ সারহুল বা হাদি বোঙ্গা। প্রকৃতি উৎসব সারহুল, যা আদিবাসী সম্প্রদায়ের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব, শাল গাছে প্রথম ফুল আসার সময় থেকে, অর্থাৎ বাংলার ফাল্গুন মাস থেকে শুরু হয়ে থাকে। আদিবাসী সাঁওতাল সমাজের সারহুল ফাল্গুন মাসে শুরু হয় এবং দোল পূর্ণিমা পর্যন্ত চলে। সাঁওতাল সমাজের সারহুলকে বাহাবোঙ্গা ও বলা হয়ে থাকে, যেখানে আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের সারহুল মূলত ফাল্গুন মাসে শুরু হয় এবং একে হাদিবঙ্গাও বলা হয়ে থাকে। এটি ফাল্গুন মাসে শুরু হয়, যা খেতে বীজ বপন পর্যন্ত বা বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া পর্যন্ত চলে। বলরামপুর থানার অন্তর্গত বৃন্দাবনপুর গ্রামে ভূমিজ সমাজের সারহুল প্রত্যেক বছর বীর শহীদ জিলপা লায়ার শহীদ দিবসের দিন, অর্থাৎ এপ্রিলের 13 তারিখে অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরের মতো এবছরও পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির উদ্যোগে বীর শহীদ জিলপা লায়ার শহীদ দিবসকে স্মরণ করে রাখতে অনুষ্ঠিত হল ভূমিজ সারহুল উৎসব। এই উৎসবে শুধু বাংলা নয়, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড রাজ্য থেকেও অনেকেই এসে উপস্থিত হন। এদিন দুপুরবেলা সারহুল বা জাহির থানে পূজার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরে বৃন্দাবনপুর মোড়ে অবস্থিত বীর শহীদ জিলপা লায়ার মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় এবং বিকেল নাগাদ আদিবাসী ভূমিজ সমাজের সাংস্কৃতিক সঙ্গীত নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে সন্ধ্যা নাগাদ অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সাধারণ সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, সমিতির রাজ্য কোষাধ্যক্ষ ঠাকুরদাস সিং সর্দার, পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান রামপ্রসাদ সিং সর্দার, সুরেশ সিং বাবু প্রমুখ। এছাড়া অনুষ্ঠানকে আরও রঙিন রূপ দিতে উপস্থিত ছিলেন বাংলা, ঝাড়খণ্ড মিলিয়ে হাজারের অধিক আদিবাসী ভূমিজ সম্প্রদায়ের সাধারণ মানুষজনেরা।